নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog-এ সবাইকে স্বাগত। আজকে এসেছি মাছের তেলে উচ্ছে চচ্চড়ি করব, তাই আজকে এই recipe টা করব বলে শেয়ার করতে এসেছি। তার জন্য আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি, একটু কুমড়ো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছের তেলও তাই ধুয়ে পরিষ্কার করে সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। সাথে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর রসুন আর আদা একটুখানি কুচি করে নিয়েছি। তো আর কি কি দেখবো সব দেখতে পাবে। তার আগে আমি এই উচ্ছে, আলু আর কুমড়ো আলাদা আলাদা করে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, সামান্য নুন আর হলুদ দিয়ে উচ্ছেটা ভাজতে বসিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভাজা হলে আমি একইভাবে আলু আর কুমড়োটা ভেজে নেবো। আর সাথে একটুখানি আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। তো আর কি কি দেবো দেখতে পাবে। উচ্ছেটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কুমড়োটা ভাজতে বসিয়েছি। কুমড়োটাও লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আলুটাকে লাল লাল করে ভেজে নেব। সব কটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে, আর এখানে এই যে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুনটা ভাজা ভাজা হয়েছে পর এই যে মাছের তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ, সামান্য একটু হলুদ, একটুখানি মিষ্টি, লেবুর রস। এবার এটা খানিকক্ষণ ভাজা হবে। এটা ভালো করে তৈরি হয়ে গেছে মাছের তেলটা। এবার এই ভাজা উচ্ছে, কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নাড়তে হবে। উপর দিয়ে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম। এবার এটা কিন্তু একটু কাল হবে।
50।
নিভিয়ে দিলাম গ্যাস, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর কেমন লাগলো জানিও। মাছের তেলে উচ্ছে চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। একবার গরম ভাতের সাথে করে দেখো। মাছের তেলের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।